বিভিন্ন খাবার খাই, এই সমস্ত খাবারের ভিতরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ শুনি যে খাবারের সাথে বিভিন্ন ধরনের কেমিক্যালস মেশানো। আসলে আমাদের যে খাবারগুলো আছে বিভিন্ন খাবারের সঙ্গে বিভিন্ন ধরনের কেমিক্যাল মেশানো থাকে। তবে যে কেমিক্যালই হোক না কেন এই সমস্ত কেমিক্যাল আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এরা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতি করে। এর ভিতরে মূল অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে রয়েছে কিডনি এবং লিভার। আর আমরা যেহেতু মুখ দিয়ে খাই, সেক্ষেত্রে আমাদের গালের ভিতরে সমস্যা হতে, ঘা হতে পারে, এমনকি ক্যান্সার হতে পারে। আমাদের এই খাবারটা যখন পাকস্থলীতে যায়, পাকস্থলীতেও সমস্যা তৈরি হয়। এবং এই সমস্ত খাবার যদি আমরা দিনের পর দিন খাইতে থাকি এবং দেখা গেল 4 বছর 5 বছর বা একটা লং টাইম খাই, তাহলে এই সমস্ত বিষক্রিয়ার কারণে আমাদের লিভার ফেলুর হয়, কিডনি ফেলুর হয়। তো এই সমস্ত অর্গান যখন ফেলুর হয় তখন মানুষের আর এই ট্রান্সপ্লান্টেশন ছাড়া অন্য কোনোভাবে আসলে আর সুযোগ থাকে না। তো আমাদের একটাই পরামর্শ যেন আমরা এই সমস্ত ভেজাল মিশ্রিত খাবার না খাই এবং যারা এই সমস্ত ভেজাল মিশ্রিত খাবার বিক্রি করেন তারা যেন এই সমস্ত কেমিক্যালস দিয়ে খাবারটা সুস্বাদু করেন বা রং চেঞ্জ করেন, এগুলো যেন না করেন।